জন্মদিনের টেবিলে পাঁচশো টাকার নোটের পাহাড়। শিলিগুড়িতে তৃণমূল নেতার ভিডিও ঘিরে তুঙ্গের রাজনৈতিক তরজা। জন্মদিনের কেক কাটার টেবিলে থরে থরে সাজানো পাঁচশো টাকার নোটের বান্ডিল। শিলিগুড়ি পুরসভা তেত্রিশ নম্বর ওয়ার্ডের পাইপলাইন এলাকায় Trinamool Congress এর এক নেতার জন্মদিনের এমনই এক ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই শোরগোল পড়ে গিয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে শাসক বিরোধী শিবিরে তরজাও শুরু হয়েছে। স্থানীয় তৃণমূল নেতা তথা ওয়ার্ড কমিটির সম্পাদক সৌমিত্র ঘোষের জন্মদিন পালন করা হয়। অভিযোগ উঠছে, ওই দিন দলীয় কার্যালয়ে আয়োজিত অনুষ্ঠানে কেক কাটার সময় টেবিলের ওপর বিপুল পরিমাণ নগদ টাকা রাখা ছিল। সেই মুহূর্তে ভিডিওটি ছড়িয়ে পড়তেই সমালোচনার ঝড় ওঠে। এই ঘটনাকে অস্ত্র করে আসরে নেমেছে গেরুয়া শিবির। শিলিগুড়ির বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ কটাক্ষ করে বলেন, টাকা এখন তৃণমূল নেতাদের খাদ্য তালিকায় পৌঁছে গিয়েছে কিনা তা ওরাই বলতে পারবে। জন্মদিনের অনুষ্ঠানে এত নগদ টাকা কোথা থেকে এলো তার জবাব তৃণমূলকেই দিতে হবে।
ত্রিশ নম্বর ওয়ার্ড, আপনার ওয়ার্ডে দলীয় কার্যালয়ে আপনার এই প্রাক্তন সভাপতি মধু, তার জন্মদিনে দেখা যাচ্ছে টেবিলের উপরে বেশ কিছু টাকা রাখা জন্মদিন।
এরা, আমি শুনেছি খবরটা, ওরা একটা পিকনিক করবে তার জন্য ওরা চাঁদা দিচ্ছিল, কিন্তু চাঁদাটা টেবিলের উপরে ওইভাবে রাখা উচিত হয়নি। কালকে কথা হয়েছে, আমরা ভবিষ্যতে নজর রাখবো যে এই ধরনের কোনো কাজ যাতে না হয়।
কিন্তু বিরোধীরা তো এইটাকেই একটা ইস্যু করা চেষ্টা।
ঠিক আছে, বিরোধীরা বিরোধীদের কোনো কাজ নেই, ওরা ইস্যু বানাচ্ছে। আমি কালকে রাত্রেবেলায় শুনেছি, আমাকে এটা দয়ালের জন্মদিন ছিল, মধুনা দয়াল দুঃখ প্রকাশ করে একটা হোয়াটসঅ্যাপও পাঠিয়েছে। সেটা আমি ওর সাথে কথা বলিনি, কিন্তু আমি লোকদের মাধ্যমে বলেছি যে পার্টি অফিসে সবাইকে এগুলো সতর্ক দৃষ্টি রাখতে হবে। পিকনিকের সবাই টাকা দিতে পারে, কিন্তু ওটা ওইভাবে রেখে ফেসবুক এখন কোনো কিছু হলেই সোশ্যাল মিডিয়া হয়ে যাচ্ছে, কিছু বলার থাকে না।
টাকা এখন কি খাদ্যের তালিকায় পৌঁছে গেছে কিনা Trinamool Congress এর কাছে, সেটা তো ওনাদের দল থেকে বলতে পারবে। আমি বারংবার এই কথা বলেছি যে Trinamool Congress এই দলটি সমাজসেবার বদলে রাজনীতিকে ব্যবসায় পরিণত করেছে। আজকে জন্মদিনের যে ছবি উঠে এসেছে এবং স্বয়ং মেয়রের ওয়ার্ডে, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। নিশ্চিতভাবে মাননীয় মেয়র সাহেব তিনি এই বিষয়ে স্পষ্টীকরণ করবেন। ওনার ওনাকে কোনো ধরনের প্রশ্ন করলেই উনি নিজেকে সততার পূজারী হিসাবে দেখাতে গিয়ে ওনার দীর্ঘ রাজনৈতিক জীবনের কথা উনি বলেন। আমি এবার শিলিগুড়ির মানুষের কাছে এই আবেদনটুকু রাখতে চাই যে শহরের মেয়রের অফিসে যদি এই ধরনের ঘটনা ঘটে, যেটা আমার মনে হয় হিমশৈলার চূড়ার একটা অংশ মাত্র, তাহলে সারা শিলিগুড়ি শহরে কি কি ঘটনা পর্দার আড়ালে ঘটছে এটা আজকে মনে হয় সব মানুষেরই জিজ্ঞাসা হয়ে উঠছে এই শহরে যারা বাসিন্দা।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।